বিশ বছর যাবত এই লাঙ্গলের সাথে জড়িত আছি। এই
ঘিওরের ছাই আছে এই জায়গাটা, এই জায়গায় আইলে কম বেশি পাবোই।
আসসালামু আলাইকুম, Canvas of traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে মানিকগঞ্জ জেলার দুইশো বছরের ঐতিহ্য ঘিওর হাটে লাঙ্গল বিক্রি নিয়ে। আমরা বেশ কিছুদিন আগে ঢাকার গাবতলী থেকে সেলফি বাস যোগে মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঐতিহ্যবাহী ঘিওর হাটে যাই। বাস যোগে প্রায় দুই থেকে আড়াই ঘন্টায় আমরা পৌঁছে যাই ঘিওর হাটে। আমাদের উদ্দেশ্য ছিল দুইশো বছরের ঐতিহ্য ঘিওর হাটে কি কি ধরনের পণ্য বেচা বিক্রি হয় সে সম্পর্কে ধারণা দেওয়ার। হাটে ঘুরতে ঘুরতে তেমনই এক ব্যতিক্রমধর্মী পণ্য বিক্রি চোখে পড়ল, আর সেটি হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া লাঙ্গল বিক্রি। সভ্যতার উন্মেষে কৃষির ভূমিকা প্রধান, আর কৃষির বিস্তারে লাঙ্গলের ভূমিকা প্রধানতম। বিশ্বের অন্যান্য অঞ্চলের মতো এ কথা বাংলা অঞ্চলেও সমানভাবে প্রযোজ্য। শুধু তাই নয়, নিকট অতীত পর্যন্ত কৃষি ছিল মানুষের সার্বিক জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই ভূমি কর্ষণ যন্ত্র হিসেবে লাঙ্গলের আবিষ্কার এবং লাঙ্গলের সংযুক্ত প্রযুক্তিগত বিবর্তনের ইতিহাস বাংলার আর্থসামাজিক ইতিহাসে অনুধাবনের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। ঘিওরে লাঙ্গলের হাট বলতে মূলত মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলায় অনুষ্ঠিত ঐতিহ্যবাহী লাঙ্গল চাষের কাজে ব্যবহৃত ও কৃষি সরঞ্জামের হাটকে বোঝায়, যা এখনও প্রচলিত আছে এবং কৃষকদের কাছে এর ব্যাপক কদর রয়েছে। বিশেষ করে বর্ষার আগে ও পরে এই হাট জমে ওঠে, যেখানে কাঠ ও লোহার তৈরি নানা ধরনের লাঙ্গল ও কৃষকের প্রয়োজনীয় জিনিসপত্র বেচা কেনা হয়। চলুন দর্শক, এই পর্যায়ে ঘিওর হাটের লাঙ্গলের কেনা বেচা দেখতে থাকি। ঘিওর হাট মূলত সপ্তাহের প্রতি বুধবার বসে। লাঙ্গল কিনতে গেলে আপনাকে যেতে হবে সকাল আটটা থেকে দশটার মধ্যে। দর্শক দেখতেই পাচ্ছেন ক্রেতা বিক্রেতার আনাগোনায় মুখরিত ঘিওরের লাঙ্গলের হাট। লাঙ্গল কয়টা কিনলেন?
তিনটা কিনলাম।
কত দিয়ে?
তিনটা কিনলাম হলো আপনার এগুলো হলো তিনশো পঞ্চাশটা পিস।
কি করবেন এগুলো দিয়ে?
এগুলো দিয়ে আমি বিক্রি করুম
ও, আপনি পাইকার?
পাইকারি।
ভাই, কয়টা লাঙ্গল কিনলেন?
কিনছি দাদা দশ বারোটা
কি করবেন দশ বারোটা দিয়ে?
বিক্রি করুন
ও, মানে আপনি পাইকার, কোথায় নিয়ে বিক্রি করবেন?
মানিকগঞ্জ।
দেখতেই পাচ্ছেন লাঙ্গল এইভাবে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে বিক্রির জন্য। চলছে ক্রেতা বিক্রেতার দাম দর।
বারোশো টাকা। ও হ্যাঁ, দাম করছে ছয়শো। না, আমরা হলো বেচবেন নিয়ে রাখ টাক নাই, রাখ সব বাদ দিয়েছে, বাদ দিয়েছে।
চাবি তো এর গেল এই তারপরে আমরা কিন্তু ওর কাছে দিছি, তুমি চাবি দেখ
সাতশো কইছে। আর একটু ছোট কথা কয়ে দিই, এখন যেহেতু আইগিনতে আপনি যে জায়গায় রয়েছেন ওই জায়গায় হবে না, এটা মনে করেন যে হারানো সুখে খুশামুদ্দি করছেন, তার যদি ওভার আপনি পারেন তাহলে কোয়েন নেলার দিকে আর কথা কওয়ার দরকার নাই। আগিয়ে দিলাম, আপনি যাই কিছু কন মানে মেলা কথা কওয়া লাগবে না, যে জায়গায় গেছেন নাঙ্গল ফ্রেশ, যে আপনি উদ্ধার করে দেন, আপনার তো নাঙ্গল কিনবে খালি চেহারা দেয়, নিচে দেখা লাগবো।
তেরোটা নিছে না, দুইটা আঙুল না, হ্যাঁ এখানে না
আমি যতক্ষণ সেখানে ছিলাম দেখতে পেলাম ক্রেতা বিক্রেতায় মুখরিত লাঙ্গলের বাজার।
নিয়ে যাবে, তিনটে নিয়ে যাও।
এখন একজনকে দেখতে পেলাম যিনি বাড়ি থেকে লাঙ্গল বিক্রির জন্য নিয়ে এসেছেন।
ওরা কয়ে দাও।
একদিকে লাঙ্গল কেনাবেচা চলছে, আরেকদিকে দেখতে পাচ্ছি একজন লাঙ্গল শিরিষ কাগজ দিয়ে ঘষে নিচ্ছেন। আরেকজন লাঙ্গলের বিক্রেতা এসেছেন যিনি লাঙ্গল ধীরে ধীরে সাজিয়ে নিচ্ছেন। আরেকজন বিক্রেতাকে দেখছি যিনি বস্তায় করে লাঙ্গল নিয়ে এসেছেন, সেগুলো বের করছেন। ঘিওর হাটে বিভিন্ন সাইজের লাঙ্গল কিনতে পারবেন ক্রেতারা। একজন বিক্রেতাকে দেখতে পেলাম যিনি লাঙ্গলে ইস্ট লাগাচ্ছেন। লাঙ্গলের ইস্ট হচ্ছে লাঙ্গল জেটের ভিতরে ঢুকিয়ে লাঙ্গল টানা হয়। একজন ক্রেতাকে দেখতে পাচ্ছি যিনি লাঙ্গল দেখে দেখে পরখ করে নিচ্ছেন। এদিকেও ক্রেতাকে দেখতে পাচ্ছি যিনি ছোট লাঙ্গল কিনবেন সেটি দেখে নিচ্ছেন।
আর এদিকে দেখতে পাচ্ছি ক্রেতার চাহিদা অনুযায়ী লাঙ্গলে ইস্ট লাগিয়ে দেওয়া হচ্ছে। ঘিওর হাটে এ পর্যায়ে একজন লাঙ্গল বিক্রেতার সাথে কথা বলবো।
আমার বাবা এটা মোটামুটি আরো পঞ্চাশ বছর আগে থেকেই কাজ আমরা করি। আমি মোটামুটি বিশ বছর যাবত এই লাঙ্গলের সাথে জড়িত আছি। এই ঐতিহ্য গরুর লাঙ্গল, ভুট্টার লাঙ্গল বা কৃষি খামারের যে যাবতীয় কাজগুলো, এগুলো আমি আর কি করে থাকি।
মানে ঘিওর হাটে আপনি বিশ বছর ধরে লাঙ্গল বিক্রি করেন?
ঘিওর হাটে পনেরো বছর ধরে বেশি।
আচ্ছা, আর কি কার কোন কোন হাটে যান?
আরো আমাদের ওখানে যে চরে চর আছে বা এদিকে আছে বিভিন্ন জায়গায় গরুর লাঙ্গল গুলা বিক্রি করতে হয়।
গরুর লাঙ্গল বেচতে হবে আগে, বেশি বেচতে মাত্রা বেচতে গরুর লাঙ্গল,
গরুর লাঙ্গল বেশি। হ্যাঁ, গরুর
প্রতিদিন কতগুলো করে লাঙ্গল নিয়ে আসেন প্রত্যেক হাটে?
প্রত্যেক হাটে তিরিশটা পঁয়ত্রিশটা।
বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়।
কত করে একটা লাঙ্গল?
একটা ইস লাগে বারোশো তেরোশো, হয়তো এক হাজার নয়শো এরকম।
বড় বিনা দাম বেশি,
আবার হলো পাইকারি আছে ওগুলা সাতশো ছয়শো পাঁচশো, বিভিন্ন মানে নাঙ্গল ভিত্তিক আর কি।
মানে দেশে যে কোনো জায়গা থেকে আসলে আপনার এখান থেকে লাঙ্গল নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে। যে আমার ফোন নাম্বার হলো zero one seven six eight zero five seven eight two one.
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। মানে এই নাম্বারে যোগাযোগ করে আসলে নিতে পারবে?
হ্যাঁ, আমার কাছ থেকে নিতে পারবে আর কি।
এই হাট ছাড়া কি অন্যবার নেওয়া যাবে না?
হ্যাঁ, যাবে, আমাদের বাড়ি যেতে হবে।
আচ্ছা।
আমরা বুধবার দিনে খালি শুধু ঘিওর হাটেই বিক্রি করি আর কি।
জোরালে ছাই আছে না পাইকারি।
এইদিকে দেখতে পাচ্ছেন লাঙ্গল কেনা বেচা চলছে। গ্রামীণ ঐতিহ্যের এই অবিচ্ছেদ্য অংশ হচ্ছে লাঙ্গল। সেই লাঙ্গল আজ হারিয়ে যেতে বসেছে। এই হারানো ঐতিহ্যটাকে টিকিয়ে রেখেছেন মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঘিওর হাটের লাঙ্গল বিক্রেতারা। ক্রেতারা লাঙ্গল কিনে এইভাবেই লাঙ্গল কাঁধে নিয়ে বাড়ির দিকে রওনা করেছেন। আমি সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখলাম কিছুক্ষণ পর পর ক্রেতারা আসছেন, যার যার পছন্দ অনুযায়ী লাঙ্গল কিনে নিয়ে চলে যাচ্ছেন। এ পর্যায়ে আরেকজন বিক্রেতার সাথে কথা বলবো। লাঙ্গল আনছেন?
আজকে আনছি হলো পনেরোটা, আর ঘরে আছে হলো চারটে।
কত করে বিক্রি করবেন?
এগুলা মনে করেন যে এই যদি এই যে স্টিচ লাগিয়ে দেওয়া যায় ওগুলা হাজার বারোশো পনেরোশো এরকম বিক্রি করা যায়। আর খাইলে খালি ইস ছাড়া ওগুলা আবার একটু কম যায়, আটশো সাতশো।
বের করেন দেখি।
এই গ্রামীণ ঐতিহ্য টিকে রাখার জন্য মানিকগঞ্জবাসীর প্রতি রইল অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এ পর্যায়ে একজন বয়োবৃদ্ধ বিক্রেতার সাথে কথা বলবো।
ঘিওরের ছাই আছে এই জায়গাটা, এই জায়গায় আসলে কম বেশি পাবেই।
ও মানে প্রত্যেক বুধবার ঘিওর হাটে আসলেই পাবে।
হ্যাঁ, কম বেশি পাবেই। কথা বুঝছেন?
দর্শক, বাংলাদেশের আর কোথাও এরকমের লাঙ্গলের হাটের কথা জানা থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন। এখানে একজনকে দেখতে পাচ্ছি যিনি পাইকারিভাবে লাঙ্গল কিনে নিয়ে যাচ্ছেন অন্য জায়গায় বিক্রির জন্য। ঘিওরের লাঙ্গলের হাট থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।